তোমরা আশীর্বাদ করো, আমি চলে যাই, আমি এই আগুনে পোড়া হয়ে কালীঘাটে চলে যাই, আমার আর কিছু দরকার নেই মা।
দোকান বোধহয় আর দেখে যেতে হবে না, এরকম অবস্থা।
সর্বস্ব চলে গেছে, কোনো রকমে বেঁচে আছে।
এই পুজোটা অত্যন্ত খারাপ যাবে বুঝতেই পারছি।
আমাদের তো যা অবস্থা হয়ে গেছে সুসাইড মতন।
Durga Puja মানেই উৎসব, আনন্দ। এই চারটে দিনের জন্য আপামর বাঙালি অপেক্ষা করে থাকে। চাকরিজীবীদের জন্য একটা বোনাস যেমন রয়েছে, ঠিক তেমন ভাবেই এই Durga Puja হচ্ছে ব্যবসায়ীদের জন্য সারা বছরের রোজগারের একটা জায়গা। খিদিরপুরের অরফ্যানগঞ্জ বাজারের যে ব্যবসায়ীরা, তাদের Durga Puja এবার কেমন কাটবে, কেমন আছেন তারা?
বলছে তো সবার মুখে শুনছি যে দোকান দেবে বলছে, টাকা দেবে বলছে, কবে দেবে জানিনি মা।
কেমন আছেন?
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছ, উঠতে পারছি না, মাথা ঘুরছে, কি করবো খাওয়ার অভাবে।
সেটা কি এই ঘটনার পর থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই হোটেল এখানে তো দুমুঠো দুটো খেতে পার।
যেভাবে আমাদের ভস্মীভূত হয়ে গেছি, সর্বস্ব চলে গেছে, কোনো রকমে বেঁচে আছে। এখনো বাড়িতে রোজই টানাপোড়েন হচ্ছে, টাকা পয়সা নিয়ে বিরাট অশান্তি হচ্ছে, কিন্তু কিছু উপায় নেই। তারাও তো বুঝতে পারছে ব্যবসাটা চলে গেছে। আর দীর্ঘ প্রায় 3 মাস অতিক্রান্ত 4 মাসে পড়ে গেল। আমরা খুব খারাপ অবস্থায় আছি। অস্থায়ীভাবে মার্কেট করছেন সরকার, এটা কতদিনে হবে সেটাও আমরা বুঝতে পারছি না।
এই সময়টা হচ্ছে বাঙালির মেন ফেস্টিভ্যাল এবং এই ফেস্টিভ্যালটার জন্য আমরা সারা বছর চেয়ে বসে থাকি, কিন্তু আজকে এই মেন ফেস্টিভ্যালের সময় আমাদের মানে প্র্যাকটিক্যালি খাওয়া জোগাড় করার এখন খুব অসুবিধা হয়ে গেছে। আর আমাদের সঙ্গে যারা জড়িত, আমাদের কর্মচারী, আমাদের আরও যারা গাড়িওয়ালা, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, সবাই যারা আমাদের সাথে এই কারবারের সাথে জড়িত, তারা প্রত্যেকেই অসুবিধার মধ্যে আছে। এবং সরকারের তরফ থেকে কিন্তু আমরা এখনও সেভাবে কোনো মানে সাহায্য পাইনি এখনো অবধি, আজ অবধি।
যা উনি বলেছেন 10,000 টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি স্টাফদের জন্য, স্টাফের দূর কথা, আর 1 লাখ টাকা শিফটিং কিছু পেয়েছি না, কিছু পেয়েছি না।
কোথা দিলেন ওনারা টাকা? আর কাকে দিলেন? কি বলবো এর দিয়ে বড় কথা? শুধু উনি এসে বলে গেলেন। আমরা তো যেতেও পারছি না সিএম কাছে, যেতে পারছি না, আমাদেরকে কে নিয়ে যাবে ওইখানে? আমরা পৌঁছতে পারছি না। আমাদেরকে ডাকুক সিএম, আমরা নিজের দুঃখ বলবো।
আমার একটাই অনুরোধ মাননীয়ের কাছে, সরকারের কাছে, যে আমরা গরিব মানুষ কোনো রকমে করে খাই, যাতে আমাদের পেটে দুমুঠো অন্ন জোটে, আমাদের কোনো জায়গা শিফট করার পর আমাদের দোকানগুলো যেন ভাঙা হয়, এই কারণে। আর এর বাজারের এই পরিস্থিতিতে যখন বাজার জ্বলে গেল, আমাদের দুটো দোকানদার মারা গেল, এক নওশাদ আলাম আর এক ডিকে ঘোষ। খুব দুঃখের কথা। আরও অনেকে হসপিটালে ভর্তি আছে, আরও কতজন ভর্তি হবে জানি না।
আমাদের প্রসেসগুলো সব হয়ে গেছে। এবার আমরা বলেছিলাম যাদের দোকানদার আছেন তারা কোনো ডকুমেন্টস দেখাতে হবে, যারা ওই দোকানের ভাড়া বা দোকানটা ওনারাই চালাতেন। তো এখন পর্যন্ত কোনো ওরা সে ভালোভাবে বলতে পারছে না, কিছু লোকটা দিয়েছে, কিছু লোকটা দেয়নি পেপারগুলো। যত পর্যন্ত পুরো পেপারটা না পাচ্ছি আমরা কোনোভাবে এগোতে পারছি না এই টাকা বিষয় নিয়ে যে ওদের দেওয়ার জন্য। সেকেন্ডলি আমরা তারপরে মিটিং হয়েছিল তাদের, এবার আমরা বলা হয়েছিল যে সমিতি লোক আছে যারা অর্গানাইজ করে, যাদের দোকানদারের সমিতি আছে, তাদেরকে বলেছিলাম আপনারা কিন্তু আইডেন্টিফাই করে দিন এরা এরা দোকানদার ছিলেন, এদের পেপারগুলো পুড়ে গেছে, অনেকটাই বলছে পেপার পুড়ে গেছে, অনেকটা বলছে পেপার নেই। তো সেইটা যত পর্যন্ত না দিলে আমরা কোনো ফাইলটা মোটামুটি এগিয়ে গিয়েছিলাম, সব কিছু রেডি আছে, ওইটা দিলে আমরা প্রসেসের মধ্যে দিয়ে দেবো, পুজোর পর ওরা পেয়ে যেতে পারে।
আগুন তাঁদের জীবনে ডেকে এনেছিল অন্ধকার, ছিল আশ্বাস, প্রতিশ্রুতি। এখন সম্বল কেবল দীর্ঘশ্বাস। পুজোর আনন্দ বাংলা জুড়ে, যদিও হাসি ফোটেনি খিদিরপুরের ব্যবসায়ীদের মুখে।